অবস্থাটা দেখো, এখানে চুপচাপ এই নোংরার মধ্যে শুয়ে আছে। ভাবো, মাও চল, মাও চল, চলে গেছে, সে চলে গেছে, চলে গেছে। দাদা আবার সে জায়গা দিয়ে দিয়েছে, আয় চলে আয়, দেখি আয়। কি ভয় পাচ্ছে, কোনো মানে হয়? বাবা চলো, চল মাও চল। আবার আমি বললে আবার কামড়াতে আসছে বেশি বললে। ঘুঁ ঘুঁ করছে, নাক ডাকছিস জেগে জেগে। চল আয় বাবা। এই দেখো ঘর বানানো হয়েছে ওনাদের জন্য, আবার যদি এই ঘরে না ঢোকে। এই দেখো, এই যে এটা হচ্ছে পাকা বাড়ি, ঠিক
যদি এটা থাকে আমি একটা কাঠের ঘর বানিয়ে দেবো। দিয়ে পরে
কাঁচা বাড়ি, কাঁচা বাড়ি।
এই হচ্ছে পাকা বাড়ি। এই যে এন্ট্রান্স ওনার, ওই এন্ট্রান্স এক্সিট একই। এই যে এখানে থাকবেন ম্যাডাম না স্যার, উনি থাকবেন এর মধ্যে। এই দেখো,
এবার এবার কি জানলা বানিয়ে দেবো ছোটো ছোটো?
হুম বানিয়ে দাও।
এই যে খাবারের বাটি জল, জানি না এর মধ্যে ঢুকবে কি না।
এর মধ্যে সব কিছু হবে, এসি ফেসি,
হ্যাঁ, এসি করবো আমি ওর মধ্যে।
এসি লাগিয়ে দিতে হবে, একটা বাথরুম, একটা কিচেন, সব করতে হবে।
দাদা বলছে একটা এসি লাগিয়ে দিতে। এই দেখো, ঢুকলেই ভালো।
জায়গাটা আছে।
এই তোর বাড়ি হয়ে গেছে, বাবা মাকে ফোন কর, একটু ফোন ফোন কর, নতুন বাড়ি।
এত কম বয়স নিজে বাড়ি বানিয়েছে,
ওরে বাবা, দেখো এই যে কি করেছে দেখো, এসেই এখানে এক জায়গায় বসে আছে, অথচ ওখানে একটা গামলা থেকে আর একটা গামলা নিজে নিজে চলে যাচ্ছে।
কেন ভয় পাচ্ছে না?
বেশি পেকে গেছে বোধহয়, বেশি পেকে গেছে, বেশি পেকেছে ও।
পেকে গেছে, পেকে গেছে, পেকে গেছে, পেকে গেছে।
হ্যাঁ
আমি চান করতে
হ্যাঁ যা দেখো। আর আর একজন ওই যে, ওই যে ছোট্ট করে দেখছে দেখো। বাবাই কি নিয়ে গেছে মা, দেখবি? আয় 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 আয়, এ ম্যাও, রোজ পাত্তাই দিচ্ছে না। দেখো সেই ওর মধ্যেই বসে আছে, চুপচাপ বসে আছে। আমি পর্দাটা টেনে দিলাম, ভাবলাম চলে যাবে। এসো মাও আয়, ও আসবে না, ওখানেই থাকবে। তা থাক, ও তুলে দিচ্ছে, ওকে শিফট করে দিচ্ছে। আর চলে আয়, দেখবি আয়, ওকে নতুন বাড়িতে শিফট করে দিচ্ছে। চলে গেছে, সে নেই, চলে গেছে, টাটা বাই বাই, চলে গেছে।
এবারে জানলা করতে হবে না ভাই, জানলা করা যাবে না,
এসো এসো। ওলে বাবা বলে আমার ছোনা মানিক, আমি এরকম যদি বলি না, সঙ্গে সঙ্গে ছুটে চলে আসে আমার ডোডো। মানে সোনা মানিক মানে ওই, ঠিক আছে, এইভাবে সোনা মানিক বলে কাউকে আদর করা যাবে না। কই আমার সোনা মানিক, বলে বাবা লে মানিক কই, মুয়া মুয়া মুয়া, আসছে না।
আসবে না, চুপচাপ ঘুমাচ্ছে। একটা চোখ দিয়ে দেখছে এখন।
দাদা বলছে চুপচাপ শুয়ে আছে, কিছু বলছে না।
ভিতরটা জ্বলে যাচ্ছে, ওর ভিতরটা জ্বলে যাচ্ছে, ওরা কথা বলছে না।
হ্যাঁ,
যা দাদাকে ডেকে নিয়ে আয়, যা।
এটা বিশাল ইয়ে হিংসুটে।
দেখো
এর জন্য আটটা আনা যাবে না, ভাবলাম আটটা আনবো।
এখন গায়ে লোম ফোম উঠে গেছে।
হ্যাঁ,
ওর বাবা মা আমার কাছে দায়িত্ব দিয়ে রেখেছে, খাওয়াতে টাওয়াতে পারি না, খাওয়ার দায়িত্বটা ওদের, বাবা মা খাইয়ে যায়।
তুই এবার আমার দায়িত্ব থাকবি।
আর মানে বেশি দেখভাল দেখভাল করার দায়িত্বটা হচ্ছে আমাদের। কখন ঝড় এলো, কখন বৃষ্টি এলো, কখন রোদ্দুর লাগছে, ছাতা ধরো মাথায়, এই সব করতে হবে রোজ সন্ধ্যেবেলা।
কখন উল্টে পড়ে যাচ্ছে, কখন উল্টে পড়ে যাচ্ছে।
হ্যাঁ উল্টো পড়ে যাচ্ছে। হ্যাঁ ওই দেখো দেখো, যেই পাশ দিয়ে কেউ যাচ্ছে সে আর উঠে দাঁড়াচ্ছে, চুপচাপ আছে, ভয়ে একদম কুকড়ে মুকড়ে আছে। দাদা নিয়ে ঘাঁটছে শুধু, বলছে একে রেখে দেবো। এই রেখে দিলে তো আরেকজনের মাথা খারাপ হয়ে যাবে।
কি বল, এই জন্য থেকে যাতে রেখে দেবো কি আছে?
হ্যাঁ ওর বাবা মাকে চাল দিই, রোজ চাল দেওয়া থাকে বাইরে, ওরা এসে আগে এদিক ওদিক খেতে যেত, এখন বুঝে গেছে ওখানে চাল রোজ চাল দেওয়া থাকে, খেয়ে নেয়। যেই ফুরিয়ে যায় আবার দিয়ে দিই রোজ। এখন এখানেই খায়, আর কোথাও যায় না। বচো কী হলো, ঘাড় উঁচু করে কি দেখছিলে? হ্যাঁ আসছে কেউ? এই কেস করেছে আস্তে আস্তে। আরে আমি বললাম বলে তুমি যাচ্ছ নাকি দেখতে? নিচে দেখো আগে, নিচে দেখো, দেখো দেখো, শুকে দেখো, শুকে দেখো, শুকে দেখো আগে। শোকো এসছে কেউ? এসছে? তুমি নিচে দেখে নাও। এই ভালো করে দেখো আগে, দেখো আগে, আগে দেখো, তুমি নিজে দেখো। কেউ আসেনি, চলে এসো, চলে এসো, কেউ নেই। এইবার দেখ, এইবার দেখবে। হ্যাঁ আমি জানি তো, বলেছি যেহেতু কেউ আসেনি। মা ঠিকঠাক বলছে কি না? হুম, কেউ নেই, চলে আয় বাবা, এখন আসবে না কেউ, চলে আয়, চলে আয়। দাঁড়িয়ে আছে, ওর বাবাই গেছে এই অ্যাকোয়ারিয়ামের জন্য। এই যে পাথর আছে নিচে, পাথর কিনতে। ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে, এখন আসছে না কেন? নেই নেই, কেউ নেই, চলে এসো। এর বেলা আমি নিজে দেখে শুনে বিশ্বাস করবো। ব্যাস ব্রিজের নিচে দিয়ে গলে ওই চলে গেল। ব্যাস শুয়ে পড়ো। কি এটা মাটি? মাটি সার ফার কিছু হবে। টোটো কই? এই দেখো, এই দেখো, ওর বাবা আজকে আবার গ্যালিফ স্ট্রিটে গেছিল, এইসব নিয়ে এসছে পাথর।
না, অ্যাকোয়ারিয়াম।
এই অ্যাকোয়ারিয়ামে পাথর কম পড়েছে, পাথর আর কি সব নিয়ে এসছে।
ফাইটারের জন্য ফিল্টার।
ফিল্টার নিয়ে এসছে দুটো বড়, একটা বড় একটা ছোট।
আর আরেকজন চলে গেছে, আর গাছ এনেছে কিছু, দেখো দাঁড়াও
না বাবা,
কইছে, এই যে চলে এসছে। বাবা এনেছে গাছ এনেছে, ওরে বাবা কত গাছ এনেছে, কত গাছ, ওরে বাবা গাছ এনেছে বাবা, ফুল গাছ এনেছে। ওই দেখো দেখো, এই দেখো, ও বাবা কটা গাছ নিয়ে এসছে। এই একটা তো বোগেনভিলিয়া সেম কালার নিয়েছো কেন?
আজকে ছিল না তো।
ও একই কালারে বোগেনভিলিয়া নিয়েছে।
আমি এইখানে দুটো নিয়েছি, ছিল না কি করে?
এই একটা জবা, এ কেমন জবা?
তারপর হলুদ জবা নিয়েছি।
এই একটা সেম, ও এই ফুলটা তুলে ফেলেছে। এই এটা আরো লাইট কালার। ওটা কটা বোগেনভিলিয়া নিয়েছে?
দুটো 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 তিনটে নিয়েছি একটা।
দুটো জবা আছে, হলুদ জবা, দু তিনটে বোগেনভিলিয়া নিয়েছে। আর এগুলোকে আমরা বেল ফুল বলি, এগুলো কি ফুল বলে? এই পুটু বেল ফুলই বলে।
বেল ফুল, এগুলো বেল ফুল, বেল ফুল, হ্যাঁ বেল ফুল। এটা সাইজে ছোট, বড় না।
হ্যাঁ অত ভালো না। আমাদের ওই ওই যেটা পুরানো গাছটা, ও গাছটা অনেক ভালো। কত গাছ নিয়ে এসছে, অবস্থা দেখো।
নিজে হাতে বেছে নেয়নি না।
ও এই একটা জবা তো কত নিয়ে এসছো? এই একটা, বাপরে, আর বলছে দু তিনটে, দেখো
ছটা পাঁচটা না ছটা নিয়েছে।
ছটা তো, একটা দুটো জবা,
হ্যাঁ তুই রেডি হতে বললাম।
তারপর ওই যে তিনটে বোগেনভিলিয়া, চারটে পাঁচটা ছটা গাছ নিয়ে এসছে মা। আর বেলফুল আছে, ছটা সাতটা গাছ নিয়ে এসছে। দেখো এই ফুলগুলোকে কি বলে? আমরা তো বেল ফুল বলি, এটাকে কি ফুল বলে অ্যাকচুয়ালি? আমরা আমাদের ভাষায় বেল ফুল বলি।
বেলফুল বেলফুল।
বেল ফুলই বলে কি হবে হয়তো।
হুম।
হিসি পেয়ে গেছে তাহলে। বাবা এই দেখ, বাবা এদিকে আয়, বাবা অনেক কিছু নিয়ে এসছে দেখ। এই মাও দাদা যাবে এবার চুল কাটতে। এই দেখ কি নিয়ে এসছে, দেখ কি নিয়ে এসছে।
এই চল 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 চল।
এই দেখো কি নিয়ে এসছে। আজকে সানডে, অনেকদিন ধরে চুল কাটার হচ্ছে না, বাবাই ডিউটি থাকছে। কি এনেছে বাবাই শুকছে দেখো কত কি এনেছে।
নিয়ে ঘোরাচ্ছে হবে না।
ওটা কি মাটি না?
টপ ফিল্টার ছিল না,
হ্যাঁ
এটা মাটি, মাটি
না, টপিটা ছিল না, বাড়িতে টপিটা ছিল না, টপিটা টপিটা ছিল, ওটা হবে না, বড় হয়ে যাচ্ছে
পাইতে হবে।
কি রে ওটা কি?
এইটা।
ছোট এনে অন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে
এই দেখো এর মধ্যে পাথর আছে,
ঘুরে যাবে, দেওয়া যাবে।
ওর জন্য এতটা বড়, এটা কয় ইঞ্চি?
এটা বোধহয় মাটি, কি জিনিস এটা বুঝতে পারছি না।
এটা ছয় ইঞ্চি তো, পাঁচ ইঞ্চি না, লক্ষ্য হবে।
মাটি সার দেওয়া যে মাটিগুলো হয়, ভার্মি কম্পোস্ট ফম্পোস্ট এরকম কিছু হবে।